Hi, myself Shobhan Kumar Haldar, physical education study সেন্টারের উপস্থাপনায় আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাজেশনের ভিডিও নিয়ে চলে এলাম। আজকে যে সাজেশনটি হবে স্কুল লেভেলে, আমি প্রথমে জানিয়ে রাখি, আমি কিন্তু কোনো স্কুলের ছেলে মেয়েকে পড়াই না। এবছর থেকে উদ্যোগ করা হয়েছে স্কুলের ছেলে মেয়েকে পড়ানো হবে। যারা অনলাইন এবং অফলাইন ক্লাস করতে চাইছো অবশ্যই যোগাযোগ করবে, ঠিক আছে? আমি শোভন স্যার, লেখক শোভন স্যার। কলেজ লেভেলে, ভালো করে শোনো, আমি কলেজ লেভেলে টেক্সট বই এবং সাজেশন বই লিখে থাকি। তো যাই হোক, তোমাদের যে সাজেশনগুলি পড়তে হবে বা প্রশ্নাবলী পড়তে হবে একটু লিখে নাও। তোমাদের এক নম্বর ইউনিট, দেখো তোমাদের এক নম্বর ইউনিটটা যেটা রয়েছে সেই এক নম্বর ইউনিট থেকে আমি সাজেশন দেবো এবং একের পর এক দু নম্বর ইউনিট, তিন নম্বর ইউনিট পরপর সাজেশন করব। অবশ্যই সঙ্গে থাকবে, চ্যানেল সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো তোমাদের এক নম্বর ইউনিট, এক নম্বর ইউনিটের যে টপিক রয়েছে ইংলিশ ভার্সন থেকে নাও, physical education in modern society, অর্থাৎ শারীরশিক্ষার আধুনিক ধারণা, ঠিক আছে? তোমাদের এক নম্বর ইউনিট অর্থাৎ এক নম্বর অধ্যায়ে তোমাদের পড়তে হবে শারীরশিক্ষার আধুনিক ধারণা। এবারে প্রশ্নাবলী বলার আগে একটা কথা বলি, ঠিক আছে? তোমাদের কাছে যে এই বইটা রয়েছে, এই বইয়ে কিছু ব্যাখ্যামূলক এবং তথ্য ভুল রয়েছে। এই বইটি তোমরা যারা পড়ছো একটু ভালো করে লক্ষ্য করে পড়ো, ঠিক আছে? তবে একটা কথা বলি, আগেও বলেছি এখনো বলছি, আমি স্কুলের ছেলে মেয়েকে পড়াই না। হঠাৎ কালকে একটা ছেলের কাছ থেকে আমি বই নিয়ে এসেছি চেয়ে, এখানে স্কুলের ছেলেদের আছে, চেয়ে নিয়ে আমি দেখলাম সাজেশন করার জন্য, এখানে ব্যাখ্যামূলক এ টু জেড ভুল। যদি আমি ভুল ধরাই একটু দেখিয়ে দেব, তার আগে আমি তোমাদের সাজেশনটা বলে দিই, বা যে প্রশ্নাবলী পড়তে হবে সেই প্রশ্নাবলী আগে বলে দিই, তারপরে এই বইয়ে কোথায় কোথায় ভুল রয়েছে আমি ভুলগুলো ধরিয়ে দেব, ঠিক আছে? এই বইয়ের কোথায় কোথায় ভুল রয়েছে আমি ধরিয়ে দেব, অবশ্যই ভুলগুলো সংশোধন করবে, না হলে তোমাদের ভবিষ্যৎ তোমরা নিজেরাই অন্ধকার করে ফেলবে, ঠিক আছে? কোথায় ভুল তোমরা ধরে নেবে, আমি তোমাদেরকে বলে দেবো। আগে তোমরা প্রশ্নাবলী লিখে নাও। চলো আগে প্রশ্নাবলী বলে দিই, লিখে নাও, লিখে নাও। এক জায়গায় প্রশ্ন লেখো, শারীরশিক্ষার কাকে বলে, শারীরশিক্ষা কাকে বলে। প্রশ্নাবলী বলছি, এক বলে লেখা তুলে দেবো, একটু দেখে নাও। এক জায়গায় প্রশ্ন, শারীরশিক্ষা কাকে বলে? শারীরশিক্ষার খেলায় শারীরশিক্ষায় খেলা, স্পোর্টস ও গেমের মধ্যে পারস্পরিক সম্পর্ক আলোচনা করো। তাহলে কি বললাম? খেলা কাকে বলে, শারীরশিক্ষায় খেলা, স্পোর্টস ও গেমসের সম্পর্ক আলোচনা করো। পরবর্তী প্রশ্ন দুই দাগ। দুই দাগের প্রশ্নটি একটু লিখে নাও। শারীরশিক্ষার বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে কিভাবে শান্তি ও মূল্যবোধের বিকাশ ঘটে? প্রশ্নের মান ছয়। পরবর্তী প্রশ্ন তিন দাগ, শারীরশিক্ষার সংজ্ঞা দাও। শারীরশিক্ষার সংজ্ঞা দাও। আধুনিক সমাজের শারীরশিক্ষার গুরুত্ব ও প্রয়োজনীয়তা আলোচনা করো। দুই যোগ চার ছয়। পরবর্তী প্রশ্ন, শারীরশিক্ষার আধুনিক ধারণা ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, খেলা বলতে কি বোঝো? কি বললাম? খেলা বলতে কি বোঝো? খেলার বৈশিষ্ট্য সম্পর্কে বর্ণনা করো। খেলা বলতে কি বোঝো? খেলার বৈশিষ্ট্য সম্পর্কে বর্ণনা করো। পরবর্তী প্রশ্ন লিখে নাও, শারীরশিক্ষা বলতে কি বোঝো? খেলা, সংগঠিত খেলা ও অতি সংগঠিত খেলার মধ্যে সম্পর্ক নির্ণয় করো। কি বললাম? শারীরশিক্ষা বলতে কি বোঝো? খেলা কমা সংগঠিত খেলা আর অসঙ্গ অতি সংগঠিত অতি সংগঠিত খেলার মধ্যে পারস্পরিক সম্পর্ক যেটা রয়েছে সেটা তোমাকে লিখতে হবে। ঠিক আছে, প্রশ্নটা দিকে নাও, নিরূপণ করো। পরবর্তী প্রশ্ন সাত দাগ। সাত দাগের প্রশ্নটা রয়েছে ক্রীড়া প্রতিযোগিতা, ক্রীড়া প্রতিযোগিতা ও শারীরশিক্ষার সূচি সম্পর্কে আলোচনা করো। ক্রীড়া প্রতিযোগিতা ও শারীরশিক্ষার সূচি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন আট দাগ, অতি সংগঠিত খেলা বলতে কি বোঝো? অতি সংগঠিত খেলা বলতে কি বোঝো? খেলার তত্ত্বের বিজ্ঞানসম্মত ব্যাখ্যা করো। হ্যাঁ, তাহলে কি বললাম? খেলা, সংগঠিত খেলা বলতে কি বোঝো আর খেলার তত্ত্বগুলি বিজ্ঞানসম্মত আলোচনা করো, এটা কিন্তু করতে হবে, বলে লিখে দেবে, লিখে দেবে। পরবর্তী প্রশ্ন, সংগঠিত খেলা বলতে কি বোঝো? সংগঠিত খেলা বলতে কি বোঝো? সংগঠিত খেলার বৈশিষ্ট্য সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এই হলো নটা প্রশ্ন। এই নটা প্রশ্ন তোমরা এক নম্বর ইউনিট থেকে ভালো করে পড়ো। Physical education in modern society society অর্থাৎ শারীরশিক্ষার আধুনিক ধারণা থেকে তোমরা এই প্রশ্নগুলি ভালো করে পড়ো। এবারে চলে যাব তোমাদের এই বইটি যাদের রয়েছে, তোমাদের স্কুল থেকে দিয়েছে, আমি তোমাদের প্রথমে বলেছি এই বইয়ে যে ব্যাখ্যামূলক ভুল রয়েছে আমি সেই ভুলগুলো তোমাদেরকে ধরিয়ে দেব, কারণ আমি লেখক শোভন স্যার, একজন লেখক হিসেবে আমি তোমাদের ভুল শিক্ষা প্রদান করতে চাই না এবং ভুল লেখা থেকে আমি তোমাদের সতর্ক বাণী এবং সতর্কতা করতে চাই, ঠিক আছে? যারা সতর্ক হতে চাইছো, ভুলকে সঠিক নির্দেশনা করতে চাইছো, তারা অবশ্যই একটু মিলিয়ে নাও, ঠিক আছে? তো চলো তোমরা দেখো, তোমাদের এই যে চার নম্বর সেমিস্টার অর্থাৎ ফোর্থ সেমিস্টার অর্থাৎ চতুর্থ সেমিস্টার প্রথম থেকে পড়তে হবে। পেজ নম্বর কত? পেজ নম্বর পড়তে হবে তোমাদের আহ দুশো সাঁইত্রিশ থেকে স্টার্ট হচ্ছে। কি বললাম? দুশো সাঁইত্রিশ নম্বর পেজ থেকে তোমাদের স্টার্টিং হচ্ছে। তাহলে এখানে একটু দেখো, তোমাদের শারীরশিক্ষার যে আধুনিক ধারণা এখানে পড়তে হচ্ছে কি না, ইংলিশে বলাচ্ছি আমি তোমাদের বলছি না, physical education in modern society. এখান থেকে তোমাদের প্রশ্ন হবে একটাই প্রশ্ন, তাই না? একটাই প্রশ্ন, প্রশ্নের মান ছয়। তাহলে দেখো এখানে যে ভুলটা দেখো, ভুলটা কি? হ্যাঁ, ভুলটা একটু দেখিয়ে দেবো। তোমাদের যে আধুনিক ধারণা এখানে ব্যাখ্যামূলক করে দিয়েছে, ঠিক আছে? তারপরে শারীরশিক্ষার সংজ্ঞা এখানে কিছু ব্যাখ্যা কিন্তু করেনি যে শারীরশিক্ষার সংজ্ঞা কি। এখানে শারীরশিক্ষা সম্পর্কে বা সংজ্ঞা সম্পর্কে বিভিন্ন মনোবিদ বা যারা খেলা সম্পর্কে শারীরশিক্ষা সম্পর্কে সংজ্ঞা দিয়েছে তাদের মত অনুযায়ী সেই মতটা প্রকাশ করেছে, কিন্তু শারীরশিক্ষার সংজ্ঞাটা কি বা শারীরশিক্ষা কাকে বলে এটা কিন্তু এখানে উল্লেখ করা হয়নি। কি বললাম বোঝা গেল? শারীরশিক্ষা কাকে বলে এটা কিন্তু এখানে কোনো ব্যাখ্যা করেনি, এখানে করতে হবে, ঠিক আছে? এখানে শারীরশিক্ষার ব্যাখ্যা দেয়নি, শুধু মনোবিদ মনোবিদদের এখানে মতগুলো ব্যাখ্যা করেছে। শারীরশিক্ষা কাকে বলে বা সংজ্ঞা কিন্তু এখানে দেওয়া নেই, এখানে দিতে হবে, ওকে? তারপরে মতগুলো প্রকাশ করতে হবে যে কোন বৈজ্ঞানিক কোন মনোবিদ কি মত প্রকাশ করেছে সেটা প্রকাশ করতে হবে। আগে ভূমিকা রূপে শারীরশিক্ষা কাকে বলে সংজ্ঞা রূপে সেখানে কিন্তু ব্যবহার করতে হবে, সেই ব্যাখ্যা কিন্তু করেনি বন্ধুরা। তাহলে বইয়ের কত ভুল আগে দেখো, পড়তে হবে, পড়তে পড়তে বিবেচনা করতে হবে কোন জায়গায় ভুল কোন জায়গায় ঠিক। তারপরে দেখো একদম পরিষ্কার, একদম পরিষ্কার এখানে দেখো পরিষ্কার একদম ভুল, পরিষ্কার একদম ভুল পাবে। দেখো পেজ নম্বর এক দুশো চল্লিশ একদম পরিষ্কার ভুল, পেজ নম্বর দুশো চল্লিশ। দেখো তোমাদের সাল দেখো এই রঙের বইটা দিয়েছে, ঠিক আছে? এই বইটা দিয়েছে, দেখো আমি বলছি দেখো এটা সংস্করণ হয়েছে, সংস্করণ সংস্করণ অর্থাৎ লিখেছে কত সালে দেখাচ্ছি, দাঁড়াও বলছি সংস্করণ কত সালে হয়েছে।
কত সালে সংস্করণ হচ্ছে সেটা উল্লেখ করেনি, সংস্করণ মানে কত সালে লেখা লেখা হয়েছে সংস্কার লেখেনি, ঠিক আছে? তাহলে এবছর নতুন তৈরি হয়েছে, তাহলে এবছর নতুন তৈরি হয়েছে। তাহলে এখানে দেখো ভুলটা কোথায় দেখো, দুশো চার নম্বর পেজ, দুশো চার নম্বর পেজ দেখো নিচের দিকে এক পয়েন্ট এক পয়েন্ট চার এখানে লিখেছে শিশু খেলে খেলে কেন, শিশু খেলে কেন, ঠিক আছে? তাহলে এখানে তোমরা বিবেচনা করো, এইটা কিন্তু হয় না শিশু খেলো কেন, খেলে খেলে কেন, এটা হবে শিশু খেলে কেন, প্রশ্ন করতে হবে এই জায়গাটা, বা শিশু খেলার কারণ কি এই জায়গা উল্লেখ করা যায়। তাহলে এখানে হবে শিশু খেলে কেন। উত্তর, উত্তরের প্রথম লাইনটা দেখো একটু ভুল ব্যাখ্যা দিয়েছে, একটু তোমরা সেরে নেবে। দেখো শিশু খেলে কারণ খেলা শিশু জন্মগত স্বাধীন। তাহলে দেখা যাচ্ছে তো কিরম ভুল, বুঝে বুঝে লিখবে কিন্তু। এইটা হবে, আমি সেরে দিয়েছি বইয়ে, শিশুর খেলা, শিশুর খেলার কারণ হলো খেলা শিশুর জন্মগত স্বাধীনতা, এটা করলে হয়। বা খেলার কারণ কি না, শিশু হচ্ছে খেলতেই পারে, শিশু হচ্ছে খেলাটা হচ্ছে তার জন্মগত অধিকার বা তার ব্যক্তিগত অধিকার, এটা কিন্তু উল্লেখ করা যায়। তাহলে ব্যাখ্যামূলক এখানে ভুল। তারপরে এখানে পরিষ্কার তোমরা পাবে, এখানে তোমরা পাবে, দেখো আমি তো লাইন তুলে খুঁটিখাটি সব করিনি, আমি অল্প সময় ধরে আজকের বইটা নিয়ে এসে আজকের পড়েছি, দেখে দেখলাম প্রত্যেক লাইনে ব্যাখ্যামূলক ভুল এবং বইয়ের তথ্য যেভাবে সাজায় টেক্সট বই সেই সেইভাবে সাজানো নেই, এগোছলোমূলক, অর্থাৎ বইয়ের সাজানোটা মান্যতা আমার কাছে পাচ্ছে না বা আমি মান্যতা দেবো না। যদি মনে করে যে এই বইটা সাজিয়ে তোমার কেমন লেগেছে, তাহলে আমি দেবো একশোর মধ্যে জিরো, আমি দেবো একশোর মধ্যে জিরো, ঠিক আছে? যে বইটা কেমন ভাবে সাজিয়েছে, বাক্য গঠন কেমন হয়েছে, আমি দেবো একশোর মধ্যে জিরো। কি বললাম বোঝা গেল? আমার পক্ষ থেকে আমি দেবো জিরো ব্যক্তিগতভাবে, ঠিক আছে? তারপরে দেখো এখানে সংজ্ঞাটাও ভুল, সংজ্ঞাটাও ভুল। যে অনেকে মনে করতে পারে যে স্যার আপনি হয়তো আপনার মতে সংজ্ঞা দিবেন, না ভাই, এখানে যে মনোবিদ প্রথম ব্যাখ্যা দিয়ে গেছে সেই ব্যাখ্যা তোমার সঠিক উল্লেখ করতে হবে, সেই ব্যাখ্যামূলক সরকারি বইয়ে ভালো করে তুলতে হবে, সরকারি বই ভুল, তাহলে চাকরি তোমরা কিভাবে করবে?
যারা তোমাদের জ্ঞানের আলো দেখাচ্ছে তারা যদি ভুল দেখায় তোমরা কিভাবে জ্ঞান পাবে? ভুল শিখবে না। সেই জন্য সঠিক তথ্য দিয়ে আমি তোমাদেরকে বলছি, চোখ কান খাড়া খাড়া রাখবে, খোলা রাখবে, সঠিক তথ্য পড়বে, ঠিক আছে? যাই হোক, বেশি কথা বলবো না, সাজেশনটি বলে দিলাম। সাজেশন যেটা বলেছিলাম সেটা ভালো করো, আর যেগুলো ভুল আছে আমি পরবর্তী একের পর একটা তথ্য তোমায় দেবো এবং সাজেশন একের পর এক দেবো, অবশ্যই সঙ্গে থেকো, ঠিক আছে? চোখ কান খাড়া রেখে, খোলা রেখে, চোখ কান খোলা রেখে তোমরা বইগুলো পড়বে। তোমাদের স্কুলের স্যারদেরকে বলবে যে স্যার এই ব্যাখ্যামূলক ভুল আছে একটু দেখুন, ঠিক আছে? প্রশ্ন প্যাটার্নটা দেখবে, প্রশ্নের উত্তরগুলো দেখবে, ঠিক আছে? তো ভিডিওটি বেশি বড় করবো না, এই পর্যন্ত শেষ করবো। সবাইকে বলবো লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে দেখো। আমি শোভন স্যার, লেখক শোভন স্যার, একজন লেখক হিসেবে যে টপিকগুলো গাইড করলাম, যে প্রশ্নগুলো বললাম এবং যে ভুলগুলো তোমাদেরকে ধরালাম, যে বইগুলিতে কিরকম ভুল লেখা রয়েছে সেই ভুলগুলো আমি তোমাদেরকে ধরালাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তো ভিডিও এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। পরবর্তী তোমাদের দু নম্বর ইউনিট, তিন নম্বর ইউনিট পর পর সাজেশন ভিডিও আসবে, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে রেখো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ করে দেখার জন্য আগে বলছি, এখনো বলছি, প্রথম থেকে শেষ করে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।